সিঙ্গেল বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চেও বহাল থাকবে। চিহ্নিত দাগিদের পরীক্ষায় বসতে দেওয়া রাজ্যের যে মরিয়া চেষ্টা, সেটা তো আর সফল হলো না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সিঙ্গেল বেঞ্চে থেকে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার চেষ্টা করেছিল যে যারা দাগি বা চিহ্নিত, যারা টেন্টেড ক্যান্ডিডেট, তাদেরকে পরীক্ষায় বসাতে এবং তাদের চাকরি দিতে। সেটা সুপ্রিম কোর্টের রায়ে কোনোভাবে সম্ভব না। এখন রাজ্য সরকারের তরফ থেকে যারা চুরি করে চাকরি পেয়েছে, সাদা খাতায় চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে নেওয়ার জন্য রাজ্য সরকার এখন পড়েছে। এই বৈষম্যতার বিরুদ্ধেই আমাদের লড়াই এবং বারবারই আমাদের কোর্টে সেই লড়াইয়ে আমাদের জয় হয়েছে। বারবার বিচারপতি পাল্টেছে, কিন্তু রায় একই থেকেছে এবং ভবিষ্যতেও থাকবে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র। এই যে জিনিসগুলো করছে, এটা কার অঙ্গুলি হিলনে হচ্ছে, আমরা সেই দিকে তদন্তটাকে এবারে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করব।
এই রায়ের পর থেকে একাধিক প্রশ্ন উঠছে, তারই মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে যেটা সরকার বলছে যে যারা যোগ্য তাদেরকে বাছাই করে দিয়েছে, তাহলে আবারও কেন যোগ্যদের পরীক্ষা দিতে হবে?
দেখুন, সুপ্রিম কোর্ট এখানে রায় দিয়েছে, সরকার সে রায় মেনে নিয়েছে। মেনে নেওয়ার পরে এই জিনিস তো হতে পারে না। রাজ্য সরকার রায় মেনে নেওয়ার পরে তো পরীক্ষা দিতেই হবে। সুপ্রিম কোর্টের ওপরে তো ভারতবর্ষে কেউ কিছু বলতে পারবে না।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক প্ল্যান করেছিলেন, প্ল্যান এ, প্ল্যান বি, সেগুলোর এখন কি হবে? সেটা কি শুধুই সময় নষ্ট ছাড়া আর কিছু ছিল না?
দেখুন, এগুলো ওই সারদার মতো লোক ঠকানো প্ল্যান। এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। উনি জীবনে যে কত কথা বলেছেন সব কটাই মিথ্যে কথা বলেছেন।
এইভাবে যদি চলতে থাকে তাহলে রাজ্যের শিক্ষার অবস্থা কি হবে? আস্তে আস্তে
নেই শিক্ষার ব্যবস্থা কিছু রাজ্যে নেই, শেষ হয়ে গেছে। সরকারি স্কুলে কিছু হয় না, ভুয়ো শিক্ষকে ভরে গেছে। সেইটার বিরুদ্ধেই তো আমাদের লড়াই। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী যাদের জীবন শেষ হয়ে গেল, একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল, এর বিরুদ্ধেই আমাদের লড়াই।
আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে স্কুল ছেড়ে শিক্ষকরা রাস্তায় বসে আছে, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, কিন্তু কোনো সমস্যার তারা সমাধান আজও পর্যন্ত খুঁজে পেল না। মুখ্যমন্ত্রী শুধু বারংবার বলে যাচ্ছে এই করব ওই করব, কিন্তু কিছু কাজের কাজ তারা দেখতে পাচ্ছে না।
পাবে না তো, এর জন্য তো ওদেরও দোষ আছে। আমি যে থিওরিটাতে বিশ্বাস করি সেই থিওরিটা আমি মনে করি সঠিক থিওরি। অধিকার কোনোদিন পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। ইতিহাস সেই কথা বলে। যবে থেকে মানব সভ্যতা তৈরি হয়েছে, যবে থেকে মানুষ সভ্য হতে শিখেছে, তবে থেকে অধিকার হয়েছে। সেই অধিকারকে মানুষকে ছিনিয়ে নিতে হয়েছে। স্বাধীনতাও যেমন ছিনিয়ে নিতে হয়, সবই ছিনিয়ে নিতে হয়। অধিকার কোনোদিন পাওয়া যায় না, তো পাবে না। ওরা বেকার মুখ্যমন্ত্রীর আশ্বাসে বসে আছে কি কারণ?
মুখ্যমন্ত্রীর আশ্বাসে তারা বসে আছে কেন? মুখ্যমন্ত্রী এখন যদি এই আশ্বাস দেয়, ওই সব যদি মেনে বসে থাকে, তাহলে কি করবে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে সুপ্রিম কোর্ট এখনও কোনো রায় দেয়নি, তেমন যারা অযোগ্য তারা এই পরীক্ষায় বসতে পারবে না।
দেখুন, সিনিয়র আইনজীবী, বিশেষ কোনো মন্তব্য করব না, শুধু এইটুকু বলবো যে ওটা ওনার কথা নয়, রাজ্য সরকারের যেটা ইনস্ট্রাকশন, সেটা ইনস্ট্রাকশনটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তাই জন্য তিনি এই কথা বলছেন।